সামসেরগঞ্জে ফের বোমা উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সামসেরগঞ্জে ফের বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে জোতকাশি আমবাগান থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করে সামসেরগঞ্জ থানার পুলিশ। খবর ছড়াতেই মঙ্গলবার সকাল থেকে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ, ডাকা হয়েছে বোম স্কোয়াড। কে বা কারা ওই আমবাগানে বোমা রেখেছে তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। সৌভাগ্যবশত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই পুলিশ বোমাগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছে। এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এই বম রেখে চলে এসেছে বাগানে, কেটা কিছু বুঝতে পারি না। তারপরে তো সকালে দেখছি কি পুলিশের গাড়ি, তো তো বম দেখতে পাচ্ছি।
আতঙ্ক রয়েছে।
আতঙ্ক তো হবে, আমরা ই করছি তো আতঙ্ক হবো না, আতঙ্ক আপনা মনে হয়েছে। হ্যাঁ, এটা আম বাগান, লিচু বাগান।
এটা তো আম বাগান, এইভাবে যারা বম রেখে যাচ্ছে এটা তো বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, হতেও পারে।
আপনার নাম কি?
আমার নাম জঞ্জালি শেখ।
জঞ্জালি শেখ,
এটা কোন বাগান?
এটা ওই জোতকাশি গাম্ভারতলা, পূর্ব দেবদাসপুর।
পূর্ব দেবদাসপুরের।
শুনলো যে এখানকার দাফাদারটা সিয়ে টানতে গেছিলো, তো বলছে বম পাওয়া গেল চেকটা বুড়োর ভিতরে।
হুম, আচ্ছা, দিয়ে এখন
এইটা শুনলু। এখন আমি আর কি, হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে,
পুলিশ পুলিশ আছে এখন। এই যে বাগানের মধ্যে আম পাওয়া মানে বম পাওয়া গেল, তো কতটা ভয় লাগছে, আতঙ্ক লাগছে?
ভয় তো লাগবেই, ভয় তো লাগবে এটা যাওয়া।
কখন শুনলেন এটা?
হ্যাঁ, এই এখনই শুনলাম,
এটা কখন শুনেছিলেন বোম আছে? এখনই শুনলেন।
এখনই শুনলাম আমি। মানে আমি তো আমি তো চোখে দেখিনি, তাও সিয়ে টানতে গেল, দিয়ে শুনলাম যে এরকম ব্যাপার, ডোলে একটা বম দেখুন।
তাহলে আত- আতঙ্ক লাগছে। এটা কোন জায়গা?
এটা দেবদাসপুরি, পূর্ব দেবদাসপুর পরে নূর কোম্পানির বাগান।
কি না কি না আপনার?
আমার নাম নূরবক্ত শেখ, নূরবক্ত শেখ।
কি নাম?